হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? B D C B D medicine zero seven zero নাইনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক সালাম ও শুভেচ্ছা। ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার দিবেন, লাইক দিবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত প্রকাশ করবেন। আজ আপনাদের সামনে হাজির হয়েছি Febuxit 40 নিয়ে। এটি গেটে বাত রোগের যেখানে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায় সেখানে নির্দেশিত। অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন এবং সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আশি এর ডোজ সম্পর্কে জেনে নিই। চল্লিশ মিলিগ্রাম অথবা আশি মিলিগ্রাম দিনে একবার ব্যবহার করতে হবে। আপনার চিকিৎসক আপনাকে যেভাবে প্রেসক্রিপশন করেছেন আপনি সেভাবে ওষুধটি সেবন করবেন। ভিউয়ার্স, এবার আসুন আমরা জেনে নিই এই ওষুধের কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। সাধারণত মাথা ব্যথা, কিডনি ও লিভারের সমস্যা, শরীরে পানি আসা, বমি বমি ভাব, ডায়রিয়া, জন্ডিস, অনিদ্রা, অরুচি, ওজন বেড়ে যাওয়া, মুখ শুকনো, পেটে আলসার, অস্থিসন্ধিতে ব্যথা ও চামড়াতে লাল দাগ হওয়া দেখা দিতে পারে। যদি এমন কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে অবশ্যই অবশ্যই আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করবেন অথবা নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই ওষুধটি গর্ভবতী মহিলা বা স্তন্যদানকারী মহিলাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, সে সম্পর্কে একটু জেনে নেই। গর্ভাবস্থায় ব্যবহারে পর্যাপ্ত তথ্য পাওয়া যায়নি, তবে যখন ভ্রূণের ক্ষতির তুলনায় সুস্থতার অধিক বিশ্বস্ততা যুক্তিসঙ্গত পরিণত হবে তখনই Febuxostat দেওয়া যেতে পারে। স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। Viewers, B D medicine zero seven zero নাইনের পক্ষ থেকে আপনাদের অনেক আন্তরিক শুভেচ্ছা ভিডিওটি দেখার জন্য। যারা ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং আপনাদের ভিডিওটি কেমন লেগেছে সেই সম্পর্কে আপনাদের কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই মতামত পেশ করবেন। ভিউয়ার্স, সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন এবং সকল ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।